ভাই
এই গাড়ি নিয়ে চলে যাচ্ছে কিভাবে? এটা ধরেন, আমি ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, দ্রুত আসুন ভাই। গাড়ি ছাড়িয়ে দেন, গাড়ি ছাড়িয়ে দেন, গাড়ি ছাড়িয়ে দেন, সরে আসেন। এই রিয়াজ ভাই, এই তুই কে? এই ভাই রিয়াজ ভাইয়ের উপরে ভর করছি। আমি যেটা বলছিলাম যে এই প্রেতাত্মা কখন কার উপরে ভর করে সেটা কেউ জানে না। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা রাস্তায় এসে আটকে গেছিলাম আজকে না, অর্থাৎ মানে গতকালকের ভিডিও এটা আমরা আজকে আপলোড দিচ্ছি। যাই হোক, ভয়ঙ্কর একটা রাস্তায় আটকে গেছিলাম, আপনারা লাইভে হয়তো বা দেখতে পাচ্ছেন। সেইখান থেকে অনেক কষ্ট, অনেক কল্পনা জল্পনা করে আমরা রিয়াজ ভাইকে নিয়ে এবং টোটাল টিম মেম্বার সবাইকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে আমরা এই বিপদের রাস্তাটা আমরা কিন্তু পার হয়ে এখন সামনের দিকে অগ্রসর হব। সো এই রাস্তা আপনাদের আমি বলছিলাম কালকে যে বেরোনোর আগ পর্যন্ত আমরা লাইভে থাকবো, কিন্তু লাইভে থাকা সম্ভব হয়নি, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা পাইছিলাম, যার কারণে লাইভটা ওই মুহূর্তে মামুন ভাই কেটে দিতে বাধ্য হয়। এখন মোটামুটি সুস্থ আমি আপনাদের দোয়াতে। এখন সামনের দিকে যে দেখি যে আরও কোনো ভয়ানক কিছু আছে কিনা। ভাই আস্তে আস্তে গাড়ি চালাবেন, ঠিক আছে? এই রাস্তাটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর রাস্তা, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের সাবধানতা অবলম্বন করতে হবে অনেক।
যাবো ভাই, যাবো
যান ভাই, আমরা টোটাল আজকে কিন্তু পাঁচজন আসছিলাম। এই যে আমার সামনে যে দুজন আছে ওরা কিন্তু আমাদের টিম মেম্বার, একজন আছে নূরতাজ, যাকে আপনারা ভিডিওই দেখেন বারবারই, আর একজন আছে হচ্ছে সুমন, আমাদের একদমই নতুন, সে কিন্তু এই এলাকার স্থানীয়। এবং
ভাই। গাড়ি কিন্তু একদিকে নিয়ে যাচ্ছে ভাই, দেখছেন ভাই?
এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু একটা পিঁপড়েও এই এই রাত্রে একটা পিঁপড়েও আপনারা দেখতে পাবেন না, কারণ এটা এতটাই ভয়ঙ্কর রাস্তা। হঠাৎ হঠাৎ করে মনে করেন যে এইখান থেকে মানে মাটি ফুঁড়ে লাশ বের হয়, এরকম একটা রাস্তা। এটা এমন এটা এমনই একটা রাস্তা প্রিয় বন্ধুরা।
ভাই গাড়িটা বন্ধ হয়ে গেছে আমার গাড়িটা। দাঁড়ান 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 দাঁড়ান
ভাই দাঁড়ান তো, দাঁড়ান তো, দাঁড়ান তো, আস্তাগফিরুল্লাহ।
ভাই দেখুন কি ধোয়া ভাই।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান
ভাই, দ্রুত ঘুরান যাই, আগে আগে যাই গাড়িটা দেখেন ভাই।
ভাই, কোনো সমস্যা? এ রিয়াজ ভাই নিয়ে চলে গেল ওদিকে। আস্তাগফিরুল্লাহ। মোহন ভাই, মোহন ভাই, এই গাড়ি নিয়ে চলে যাচ্ছে কিভাবে?
রিয়াজ ভাই তো ওই দিক চলে যাচ্ছে ভাই।
এটা ধরেন, আমি ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, দ্রুত আসুন ভাই। ভাই গাড়ি নিয়ে ভাই কোথায় নিয়ে চলে যাচ্ছে ফাঁকা মাঠের ভিতরে। ওই ভাই রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
এই রিয়াজ ভাই কোন দিক যাচ্ছেন রিয়াজ ভাই?
এ রিয়াজ ভাই, রিয়াজ ভাই, এ ভাই গাড়ি নিজে নিজে চলতেছে না কেউ, কি বলো ভাই? লালাম
ভাই ব্রেক কর নাই, গাড়িতে লাভ দেন ভাই, গাড়িতে লাভ দেন
তো সেই শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু রিয়াজ ভাই এটা বুঝতে পারতেছে না। রিয়াজ ভাই গাড়ি থেকে লাভ দেন, গাড়ি ছাড়ে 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 দেন, সরে আসেন। এই রিয়াজ ভাই, এই তুই কে? এই ভাই রিয়াজ ভাইয়ের উপরে ভর করছি। আমি যেটা বলছিলাম যে এই প্রেতাত্মা কখন কার উপরে ভর করে সেটা কেউ জানে না।
ভাই, গাড়িটা উঠান আগে ভাই, গাড়িটা উঠান। প্রিয় বন্ধুরা, কিন্তু রাস্তা না কোনো কিন্তু বিলের মাঠ, আপনারা অবশ্যই একটু খেয়ালে দেখলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
ভাই কি একটা আশ্চর্য ব্যাপার দেখলেন, ওইদিকে সুমন ভাইয়ের যে গাড়ি, নুরতাজ ভাইয়ের যে গাড়ি ছিল, ভাই ভাই ওরা দৌড়ে আসতেছে, কি বলে দেখি। নুরতাজ ভাই
ভাই ওই রাস্তায় তোমার কি ধরনের আছে ভাই?
দেখছেন আপনি স্পষ্ট?
ভাই রাস্তায় জি ভাই দেখছি ভাই।
ভাই দেখছেন ভাই, আমাদের বিপদ আজকে কাটতেছে না কেন ভাবে আমি জানি না। আজকে আমরা এখান থেকে বের হবো কিভাবে এটাও বুঝতে পারছিস না। ভাই রিয়াজ ভাইয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ।
ভাই গাড়িটা স্টার্ট হয়ে গেছে ভাই।
ভাই গাড়ি স্টার্ট হয়েছে ভাই।
ভাই তাড়াতাড়ি বেরো যেতে বলতেছে ভাই।
ভাই এখন রিয়াজ ভাইকে তো নিয়ে চলে গেছে এদিকে।
রিয়াজ ভাই কোন জায়গা আছে ভাই?
ভাই সবাই একটু খোঁজেন, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না ভাই।
রিয়াজ ভাই, ভাই এদিকে দেখেন তো, এদিকটা আপনারা খোঁজেন।
প্রিয় বন্ধুরা অবশ্যই যারা ভিডিওটা দেখবেন একটু খেয়াল করে দেখবেন, কারণ ভিডিওটা অনেকটাই ভয়ানক।
না ভাই এদিকে তো নেই
ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভাই, এদিকে তো নেই আসিফ ভাই।
সামনে তো শুধু মনে হচ্ছে সরিষা খেত এটা।
হ্যাঁ ভাই সরিষা ক্ষেত ভাই।
ভাই রিয়াজ ভাইকে না নিয়ে তো বেরোনো যাবে না, এখানে যত সময় আমরা থাকবো ততটাই আমাদের বিপদ বাড়তে থাকবে। ভাই এই দিকটা দেখেন, আস্তাগফিরুল্লাহ ভাই কেউ একজন দাঁড়ায় আছে মনে হচ্ছে।
ভাই ভাই রিয়াজ ভাই না ভাই?
কই ভাই? ভাই ভাই কেউ একজন ভাই একটু কাছে যান ভাই, কাছে যান
এই ভাই রিয়াজ ভাই তো, ভাই কাছে আসেন মামুন ভাই।
ভাই রাস্তা দেখে আমার একটা আওয়াজ আসতেছে ভাই, ভয়ঙ্কর একটা আওয়াজ আসতেছে
ভাই। তো রিয়াজ ভাই, ভাই ধরে বসেন
ভাই। হাত দেন না ভাই, ভাই হাত দেন না ভাই, ভাই ভাই
রিয়াজ ভাই এই অজ্ঞান হয়ে গেছে ভাই, অসাড় অবস্থায় দাঁড়ায় পড়েছিল।
ভাই, গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন, দেরি কথা না, মোট্টো।
এই ভাই এখানে এক মুহূর্ত থাকা যাবে না, একে এই অবস্থায় গাড়ি তুলবেন, কোলে নেন, কোলে নেন, উঁচু উঁচু করেন।
দুইজনে ধরেন, দুইজনে ধরেন, দুইজনে ধরেন। প্রিয় বন্ধুরা রিয়াজ ভাইয়ের অবস্থা কিন্তু একেবারে খারাপ। রিয়াজ ভাইকে নিয়ে যায় আমরা বাসায় নিয়ে যেয়ে কবিরাজি ট্রিটমেন্ট চলবে, তারপরে ডাক্তার মাক্তার যা হয় পরে, কিন্তু আগে কবিরাজি ট্রিটমেন্ট করতে হবে, কারণ তারপর কিন্তু প্রেতাত্মা ভর করে কিন্তু তাকে এই মাঠের ভিতর নিয়ে চলে আসছিল।
আপনি এই গাড়িটা রিয়াজ ভাইকে নিয়ে আসেন, আমি সামনে দেখতেছি কি হয়েছে। পাউন্ড আসবেন আমার সাথে। এই সুমন ভাই ডাকতেছে।
সুমন ডাকতেছে আবার।
ভাই আপনাদের আজকে এই রাস্তা থেকে আমি বের করতে পারলাম বাস, এই রাস্তায় অন্তত আপনাদের নিয়ে কখনো আসা যাবে না, কারণ এই রাস্তায় আমি সবার সেফটি আমি একসঙ্গে এভাবে দিতে পারবো না, এটা আসলে সম্ভব না। সুমন ভাই, ভাই গাড়ি স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন, দ্রুত দেন।
প্রিয় বন্ধুরা আমরা আবারও কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখানে যাই হোক না কেন আমরা গাড়ি কোনো থামাথামি হবে না, ডাইরেক্ট গাড়ি চলতেই থাকবে ভাই। আপনি যে কোনো সময় ভিডিওটা কেটে দিবেন। এবং প্রিয় বন্ধুরা আমি কথা এখানে শেষ করে দিই। আমরা এই রাস্তা থেকে বের হলে এই রাস্তায় আমরা অবশ্যই আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে কোনো একদিন আপনাদের এসে আমরা আমরা দেখাবো। সেই ভিডিওটি দেখতে চাইলে আপনাদের এই ভিডিওটি একশোটি শেয়ার করতে হবে এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। মনটা গাড়িতে ওঠান, ভিডিও চলতে থাকবে আপনার। ভাই ওঠেনি, মামুনটা ওঠেনি, দাঁড়ান, সাবধান। আস্তাগফিরুল্লাহ। ভাই কি হলো আজকে আমাদের সঙ্গে এটা?
ভাই যান, আস্তে আস্তে যান।
সাবধানে যান, সাবধানে যান।
ভাই গাড়ি কি কেউ পিছন থেকে টাইনে ধরেছে নাকি ভাই?
ভাই বারবারটাই এরকম মনে হচ্ছে, অনেক ভয়ঙ্কর একটা পরিবেশের সম্মুখীন আজকে আমরা হয়েছি। সামনে প্রিয় বন্ধুরা আপনারা দেখলে বুঝতে পারতেছেন জ্যোৎস্না রাত, তারপরেও কিন্তু মানে এত পরিমাণে কুয়াশা আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
আমরা বারবারই কিন্তু আমাদের পথগুলো ভুলে যাচ্ছি এবং আমরা আমাদের দিক হারাই যাচ্ছি। আমাদের রিয়াজ ভাই প্রচণ্ড অসুস্থ এবং আমিও অনেকটা অসুস্থ ছিলাম। এই যে পিছনে আমার টিম মেম্বার ওরাও আসতেছে। ভাই সাবধানে আসবেন, রিয়াজ ভাইকে ধরে রাখেন। ভাই এই ডান পাশ দিয়ে মনে হয়, ডান পাশ দিয়ে মনে হয়।
হ্যাঁ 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 ভাই, রিয়াজ ভাইয়ের কি অবস্থা ভাই এখন?
প্রচণ্ড ঠান্ডার ভিতরে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আমরা এতটা কষ্ট করি। আমাদের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করে আমাদের ভিডিও ভিডিও করার আরও আগ্রহটা আরও বেশি বাড়িয়ে দিবেন আশা করি। আর আজকে ভাই সামনে সামনে কিছু দেখা যাচ্ছে না, সাবধানে গাড়ি চালান।
ভাই সামনে কিছু দেখা যাচ্ছে না ভাই।
ভাই লাইট বন্ধ হয়ে গেছে।
ভাই আমার
লাই লাই তো সমানে জলিমেন। আজকে কতটা বিপদের সম্মুখীন হয়েছিলাম আপনারা দেখছিলেন
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আল্লাহ
হয়তো। আমরা কিন্তু এখন সম্পূর্ণ বিপদ মুক্ত আপনাদের দোয়াতে। আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন এবং আমাদের দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আমরা অনেক দূর পর্যন্ত এগোতে পারবো। বা সামনে একটা মনে হচ্ছে তিন রাস্তার মোড়, এই রাস্তা থেকে আমাদের হয়তো বা সোজাই যেতে হবে।
দাঁড়া।
তার আগে একটু দাঁড়ান, আমরা রিয়াজ ভাইয়ের অবস্থাটা একটু বুঝে নিই। ভাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, সাবধানে, সবাই সাবধানে থাকবেন। আর বিশেষ বিশেষ করে প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমাদের ভিডিও দেখেন এবং ইন্ডিয়ান থেকে যে সকল দাদারা, দিদিরা, আপুরা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের সঙ্গে এতদিন থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবার নতুন করে ভিডিও শুরু করছি, আপনারা জানেন। আপনারা যদি আমাদের সেই আগের মতো সাড়াটা দেন তাহলে অবশ্যই অনেক ভালো ভালো জায়গায় যে আপনাদের ভিডিও দেখাতে পারবো আমরা। আপনারা আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে আমাদের একটু ভিডিও করার সুযোগ তৈরি করে দিবেন। আমরা সামনে একটা সেই ভয়ঙ্কর রাজবাড়ি যাওয়ার একটা চিন্তাভাবনা নিচ্ছি। ইনশাল্লাহ আমরা মনে হয় এখন এলাকার ভিতরে ঢুকে গেছি, কোনো একটা এলাকায়, এই এলাকাটার নাম আমি জানি না।
আমরা এখন নিরাপদ, আমরা এখন নিরাপদ।
এই পাশে এলা ইয়ে দেখা যাচ্ছে দোকান, সামনে বাড়ি ঘর দরজা, অর্থাৎ এখন কোনো সমস্যা নেই। আমরা কিন্তু এই এলাকা ছেড়ে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে ছিলাম। একটা শ্মশান আছে এবং ভয়ঙ্কর একটা রাস্তা আছে, যে রাস্তায় কেউ যেতে পারে না। এই যে এলাকার কিছু ভাইদেরকে দেখা যাচ্ছে, এত গভীর রাত্রে এরা কোথায় গেছিল আমি জানি না। এখন বাজে প্রায় রাত বারোটার মতো।
দোকান।
কম দোকান বা সামনে কিন্তু একটা ভয়ঙ্কর একটা মোড় আছে এবং দোকান আছে, ঠিক আছে। এই জায়গাটা একটু ভয়ঙ্কর। যাই হোক, ভিডিওটি আজকের মতন শেষ করছি। ধন্যবাদ সবাইকে।